প্রিয় ভিউয়ার্স, তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তোমরা যারা যারা ত্রিপুরা পুলিশ কনস্টেবলের অ্যাসপারেন্ট আছো, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ তোমাদের মধ্যে থেকে অনেকে আমাকে কমেন্ট করেছে যে আমাদের ত্রিপুরা পুলিশ কনস্টেবলের যে টোটাল 100 মার্কস, সেই 100 মার্কসের উপরে তোমাদের cut of কী যেতে পারে ক্যাটাগরি ওয়াইজ, সেটা একটু আলোচনা করার জন্য। তো সেই বিষয়টা নিয়ে আজ আমি এসেছি তোমাদের সামনে, এই বিষয়টা আমি তুলে ধরবো। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করবে। আর সম্পূর্ণ না দেখলে হয়তো তোমাদের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে এই ভিডিও থেকে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, এটা অনুরোধ রইল তোমাদের কাছে। তারপর তোমরা তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাবে, তোমাদের কাছে এটাও অনুরোধ রইল। আর ভিডিওটা তোমরা সকল অ্যাসপারেন্টদের মধ্যে শেয়ার করবে। আর চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এটাই তোমাদের কাছে অনুরোধ। তো প্রথমে আমি বলে নিই যে এই cut of তো আমি আলোচনা করব, তার আগে আমি কিছু বিষয় নিয়ে আলোচনা করি। দেখো, তোমাদের পুলিশ কনস্টেবলের রিটেন এক্সাম হয়েছে, এখনও পর্যন্ত কিন্তু তোমাদের ইন্টারভিউ হয়নি বা রেজাল্টও এখনও পর্যন্ত আসেনি। ফাইনাল যে একটা রেজাল্ট তোমাদের রিটেনের, সেটা কিন্তু এখনও আসেনি। শুধুমাত্র তোমাদের আনসার কি দেওয়া হয়েছে এবং আগামী দিনে তোমাদের ইন্টারভিউ পুরোটাই বাকি রয়েছে। তো আমাদের যে cut of, এই কাট অফটা হাই যাওয়া বা লো যাওয়া এইসবের পিছনে কারণ হচ্ছে ভ্যাকেন্সি। ভ্যাকেন্সি যদি বেশি থাকে তাহলে কাট অফটা একটু কম যাবে, আর ভ্যাকেন্সি যদি কম থাকে তাহলে কাট অফটা একটু বেশি যাওয়ার চান্স থাকে। কারণ সেখানে আমাদের যে শূন্য পদের তুলনায় এখানে যে অ্যাপ্লিকেশন করে যে অ্যাসপারেন্টরা, তাদের সংখ্যাটা খুব বেশি থাকে। আর এটাই আমাদের ত্রিপুরা পুলিশ কনস্টেবলের সাথে হচ্ছে। এখানে অ্যাসপারেন্টের সংখ্যা কিন্তু শূন্য পদের থেকে অনেক বেশি। বাইরে থেকে দেখলে ঠিকঠাক 1000 পোস্ট আছে, কিন্তু ভিতরে এটা একটু ঘাটিয়ে দেখলে বোঝা যায় যে এখানে ইউআরদের জন্য যে পোস্ট আছে, এসসিদের জন্য যে পোস্ট আছে, এসটিদের জন্য পোস্ট আছে, সেটা স্বাভাবিকের তুলনায় খুবই কম। তোমরা এসসিদের যে পোস্টটা দেখতে পাচ্ছ শূন্য পদের সংখ্যা, সেখানে আছে মাত্র 89 ভ্যাকেন্ট পোস্ট, সেখানে শুধুমাত্র 89। আবার এখানে আলাদা করে 30 জন ওমেন এই পোস্টগুলো নিয়ে নেবে এবং সাথে করে 3 জন এক্স সার্ভিসম্যানও কিন্তু আসবে এখানে। তো তোমাদের এখানে পোস্টটা আরও কমে যাচ্ছে। তো সেই দিক দিয়ে তোমাদের যে শূন্য পদের সংখ্যা কমে যাচ্ছে, সেই দিক দিয়ে কিন্তু তোমাদের কাট অফটা একটু হাই যাওয়ার চান্স আছে এসসিদের মধ্যে। হ্যাঁ, এটা যাবে, হাইও যাবে, স্বাভাবিক। এবং ইউআরদের দিক দিয়েও তোমরা দেখতে পাচ্ছ 193 জন কিন্তু উমেন ক্যান্ডিডেটরা এই সিটটা নিয়ে নেবে এবং 14 জন এক্স সার্ভিসম্যান, টোটাল আছে 583 জন। তোমরা এই পোস্টগুলো যে শূন্য পদ আছে তোমরা দেখতে পারছো। এসটিদের জন্য ঠিকঠাক আছে, আমি বলবো এসটিদের জন্য ঠিকঠাক আছে, উমেনদের জন্য এবং মেনদের জন্য যে শূন্য পদের সংখ্যা দেওয়া হয়েছে সেগুলো ঠিকঠাক আছে এসটিদের জন্য, এবং এসটিদের যে কাট অফ সেটা নর্মাল অন্য জবের মতোই কাট অফটা থাকবে। এখন আরেকটি কথা হলো, আমরা বিগত যে চাকরিগুলো দেখেছি, আমাদের টিপিএসসি কয়েকদিন আগে যে একটা রেজাল্ট পাবলিশ করেছে, তোমরা হয়তো দেখেছো কম্বাইন্ড এক্সামের যে পিইও, সিডিপিও আর আইসিডিএস পদে যে তারা ভ্যাকেন্ট পোস্টে যে সিলেকশন করেছে রিটেন এক্সাম ইন্টারভিউর পরে, সেখানে কিন্তু এসসিদের যে শূন্য পদের সংখ্যা সেম এখানে এজ it is, কিন্তু তোমাদের যে ত্রিপুরা পুলিশের যে শূন্য পদের সংখ্যা ছিল এসসি ক্যাটাগরির জন্য আমি বলছি, তাদের এখানে ছিল 86, তোমাদের হয়েছে 89, দু তিনটে বেশি তোমাদের এখানে, তো সেমই কিন্তু ছিল। তো তোমাদের এসসিদের জন্য একটা পজিটিভ দিক হলো, যেটা আমি টিপিএসসিতে দেখেছি বা অন্যান্য জবেও সেম হয়, যারা একটু ভালো মার্ক পায়, যারা একটু ভালো মার্ক পায় এবং ইউআরের কাট অফের মধ্যে চলে আসে, তারা কিন্তু ইউআরের যে পোস্টটা সেটা কিন্তু পেয়ে যাবে, বুঝতে পারছো? তো তোমাদের এখানে 86, সরি 89 শূন্য পদ থাকলেও তোমরা এখানে আরও 20 থেকে 25টা সিট এখানে অ্যাড করতে পারো বা শূন্য পদে তোমাদের ভ্যাকেন্সিটা তোমরা এখানে অ্যাড করতে পারো। যে তোমাদের ধরো এখানে 115টা বা 16টা তোমাদের এখানে এসসিদের জন্য থাকবে, কারণ তোমাদের মধ্যে অনেকেই আছে যারা ভালো মার্ক ক্যারি করেছে রিটেনে এবং ইন্টারভিউ ভালো যাবে, তারা কিন্তু ডাইরেক্ট ইউআরের কাট অফে পড়ে যাবে এবং ইউআরের ভ্যাকেন্সি কিন্তু তারা নিয়ে নেবে। ইউআরের যে একটা পোস্ট আছে 583 এখানে দেখানো হয়েছে, সেটা মেন ওমেনই হোক, যারা ভালো মার্ক তুলবে, যারা ইউআরের কাট অফে চলে যাবে, তারা কিন্তু ইউআরের যে শূন্য পদ থাকবে সেখান থেকে তারা কিন্তু সেই শূন্য পদগুলো ফিল আপ করবে এসসি ভাই বোনের। সেম এসটিদের জন্য সেম থাকবে। আর এসসিদের থাকার চান্সটা কেন বেশি? কারণ এসসিদের এখানে শূন্য পদের সংখ্যা খুবই কম, তো এসসিদের সেই সুযোগটা পাওয়ার সুবিধা অনেক বেশি, কারণ তারা এই সুবিধাটা পাবে। আমাদের ইউআর যে শূন্য পদ আছে সেখান থেকে আমরা টিপিএসসিতে দেখেছি প্রায় 25 থেকে 26 জন এরকম অ্যাসপারেন্ট আছে যারা ভালো মার্ক ক্যারি করেছে, ইউআরের কাট অফে এসেছে এবং তারা ইউআরের যে পোস্ট আছে সেখানে কিন্তু তারা সেই শূন্য পদগুলো ফিল আপ করেছে আমাদের এসসি ভাই বোনেরা যারা ভালো মার্ক তুলেছিল। সেম তোমাদেরও এখানে ত্রিপুরা পুলিশ কনস্টেবলেরও হবে, এরকমই হবে। মেরিট লিস্ট যখন আসবে তোমরা দেখে নিও যে অনেক এসসি ইউআরের জন্য যে শূন্য পদ আছে সেই শূন্য পদ থেকে বা সেই শূন্য পদের ভিত্তিতে তাদের মেরিট লিস্ট কিন্তু তৈরি করা হয়েছে। সেই শূন্য পদে কিন্তু তারা পেয়েছে, চান্স পেয়েছে, এটা তোমরা দেখতে পারবে। সেখানে এসসি ভাই বোনেরা অনেকেই থাকবে যারা ইউআর এর কাট অফে আসবে এবং ভালো মার্ক তারা, আমি জানি যে এখনও পর্যন্ত তারা পেয়েছে। তো এটা হলো একটা কথা, যেখানে এসসিদের শূন্য পদের সংখ্যা কিন্তু আরও বেড়ে যাবে যারা ইউআর এ চান্স পাবে। সেম এসটিদের মধ্যে থেকেও যারা ভালো মার্ক তুলবে তারাও কিন্তু এখানে আসবে। এসটিদের আমি আলাদা আলাদা করে বলছি না, কারণ এসটিদের এখানে শূন্য পদের সংখ্যা একটু বেশি আছে, একটু বেশি না অনেক বেশি আছে এসসিদের তুলনায়। তো সেই দিক দিয়ে আমি এসসিদের কথাটাই একটু বলছি এখানে। তোমরা আশা করি এই জায়গাটা বুঝতে পারছো। যদি এই সম্বন্ধে কোনো ডাউটস থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো। নেক্সট হলো, এখনও পর্যন্ত তোমাদের ইন্টারভিউ হয়নি। যখন তোমরা এখানে এসসি বলো, ইউআর বলো, ইউআর এর মধ্যে থেকে বলো বা এসটিদের মধ্যে থেকে বলো, তোমরা যখন ইন্টারভিউতে যাবে সেখানে তোমাদের বিভিন্ন ধরনের কোয়েশ্চেন করা হবে। তোমাদের যে চাকরি সম্বন্ধে তোমরা কতটুকু সিরিয়াস সেটা দেখা হবে। সেখানের মধ্যে বিভিন্ন ধরনের কোয়েশ্চেন করা হবে, বিশেষ করে তোমাদের ক্রস কোয়েশ্চেন করা হবে সেখানে ইন্টারভিউতে। এবং তোমাদের দেখা এখানে তোমাদের যে একটা মানসিকতা এই চাকরি সম্পর্কে, তোমরা জানো ত্রিপুরা পুলিশ কনস্টেবল তোমাদের বিভিন্ন সমস্যার সমাধানের জন্য এই কাজে তোমাদের নিযুক্ত করানো হবে এবং দায়িত্ব দেওয়া হবে তোমাদেরকে। তো তোমরা এই সমস্যাগুলো কীভাবে ফেস করবে তারা কিন্তু ইন্টারভিউতে বুঝে যাবে, অনেক কিছুই তারা বুঝবে। তো যারা ইন্টারভিউ ভালো করে দেবে না বা ইন্টারভিউতে আনসার ঠিকঠাক করতে পারবে না, তাদের জন্য কিন্তু এই রাস্তাটা বন্ধ হয়ে যাবে এবং এখানে অনেক শূন্যপদ কিন্তু তোমাদের জন্য থাকবে যারা ইন্টারভিউ ভালো করে দেবে। এখন আমি যে কাট অফটা নিয়ে আসবো, বা অনেকেই রিটেনে ভালো মার্ক পেয়েছো এবং অনেকেই কম পেয়েছো রিটেনে, যারা আমি এই কাট অফটা দেওয়ার পর অনেকেই বলবে যে আমার তো এই মার্কটা এসেছে, আমি কি চান্স পাবো? দেখো, আমি তোমাদেরকে এখন এই কথাটা বলছি, যারা ইন্টারভিউতে ভালো করতে পারবে, ইন্টারভিউটা ভালো করতে পারবে, তাদের 100% চান্স আছে এই জবটা পাওয়ার। তুমি রিটেনে যতই পাও না কেন, তোমার ইন্টারভিউতে যদি তুমি ভালো পারফরমেন্স করতে পারো বা তুমি ইন্টারভিউতে এমন দেখাতে পারো যে আমি এই জবটা নিয়ে খুব সিরিয়াস আর আমি এই জবটার যে দায়িত্ব সেটাকে আমি আমার নিজের বলে আমি সেটাকে কাজ করতে চাই, এরকম তোমার করতে হবে এই ইন্টারভিউতে। এবং ইন্টারভিউটা তোমাকে অনেক ভালো দিতে হবে, কারণ এখানে যে তুমি কাজটা বা দায়িত্বটা পাবে সেটা ত্রিপুরার সমস্ত জনগণের জন্য তোমাকে সেই দায়িত্বটা দেওয়া হবে। তো তুমি ইন্টারভিউটা বুঝতেই পারছো ইন্টারভিউটা তোমার জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। শুধু এই কাট অফের উপর ভিত্তি করে, শুধু এই কাট অফের উপর ভিত্তি করে তুমি কিন্তু তোমার মন মানসিকতা যাতে নষ্ট না হয়, আমি তোমাদের জন্য এটাই বলবো যে ইন্টারভিউ কিন্তু এখনও বাকি আছে, ইন্টারভিউটা দাও, পার্টিসিপেট করো, ইন্টারভিউতে অনেক ভালো করে দাও। এখানে এটার মানে যে আমি রিটেনে 30 পেয়ে গেছি, এখন আমি কাট অফে আসতে পারবো না, এরকম মন মানসিকতা আসার কোনো কারণ নেই। অনেকেই আছে যারা রিটেনে ভালো মার্ক করে তারা ইন্টারভিউতে ফিল ইন্টারভিউতে ভালো পারফরমেন্স করতে পারবে না, সেই দিক দিয়ে কিন্তু তারা টোটালি বাদ হয়ে যাবে। তাদের রিটেনে ভালো মার্ক থাকুক বা নাই থাকুক, তারা কিন্তু অটোমেটিক সেখান থেকে বাদ হয়ে যাবে। কারণ তোমাকে ইন্টারভিউতে দেখা হবে যে তুমি কতটুকু এই জবটার জন্য এলিজিবল, ঠিক আছে? আমি তোমাদেরকে ক্লিয়ার করে এই জিনিসটা বলে দিয়েছি। এখান থেকে তোমরা নেগেটিভ কোনো SMS নেওয়ার কোনো দরকার নেই। তোমরা আগামী দিনে ইন্টারভিউর জন্য প্রিপারেশন নাও। যাদের রিটেনে মার্ক একটু কম আছে, তোমরা ইন্টারভিউর জন্য প্রিপারেশন নাও এবং ইন্টারভিউটা দাও, ইন্টারভিউ পার্টিসিপেট করো ভালো করে এবং তোমাদের এখানে পারফরমেন্সটা ভালো রেখো। তোমরা answer neat and clean answer দেওয়ার চেষ্টা করো এবং আমি তোমাদের জন্য ক্রস কোয়েশনের ভিডিও নিয়ে আসবো, ইন্টারভিউতে যে ক্রস কোয়েশন রাখা হবে। আর ত্রিপুরা পুলিশ কনস্টেবলে কিন্তু এই ধরনের কোয়েশন অনেক বেশি পরিমাণে করা হবে তোমাদেরকে। তোমাদের যে এই জব সম্পর্কে তোমরা কতটুকু সিরিয়াস সেটা কিন্তু দেখা হবে। তো আমি তোমাদের ইন্টারভিউ, ভ্যাকেন্সি এইসব নিয়ে কথা বললাম, এতটুকু পর্যন্ত তোমরা আশা করি বুঝতে পারছো। এবং এখন তোমাদের যে ভ্যাকেন্সি সেটাও বললাম যে কেন এত হাই বা লো যেতে পারে বা তোমরা কম বা বেশি যেতে পারে। তোমাদের মধ্যে অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে কাট অফ এত কম কেন বা কাট অফ এত বেশি কেন, এরকম কোয়েশ্চেন থাকতে পারে। সেই জন্য আমি তোমাদেরকে বলে দিলাম যে তোমাদের ভ্যাকেন্সি অনুযায়ী তোমাদের কাট অফটা একটু হাই যেতে পারে, কাদের কাট অফ হাই যেতে পারে, কাদের কাদের একটু কম বা নর্মাল থাকতে পারে, সেটা কিন্তু আমি এখানে আলোচনা করেছি। যদি কোনো ডাউটস থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, ঠিক আছে? তো এখন আমি বলে নিই যে আমাদের যে ইউআর অ্যাসপারেন্ট আছে, আমাদের যারা ইউআর অ্যাসপারেন্ট আছে তারা আমি দেখেছি অনেকেই ভালো মার্ক ক্যারি করেছে, রিটেনে অনেক ভালো মার্ক ক্যারি করেছে। তারপরেও আমি বলবো যে তোমাদের কিন্তু ইন্টারভিউটা খুব খুব গুরুত্বপূর্ণ, ইন্টারভিউটা খুব গুরুত্বপূর্ণ। তোমরা ইন্টারভিউটা কিন্তু ভালো করে দেবে, না হলে কিন্তু তোমাদের নম্বর অনেক কাটা যাবে এবং তোমাদের মেরিট লিস্টের নাম আসার চান্সটাও কিন্তু কমে যাবে, ঠিক আছে? তো আমি এখন বলছি এটা 100 মার্কসের মধ্যে আমি কাট অফটা দিচ্ছি 85 এবং তার সাথে 15 যোগ করলে 100 হয়। সেই 100 মার্কস তোমাদের 15টা ইন্টারভিউর যে মার্কস থাকে, 15 মার্কসটা সেটা হলো ইন্টারভিউর, এবং রিটেনে তোমাদের 85, সেটা তোমরা দেখেছো। সেই 100 মার্কসের মধ্যে আমি ক্যাটাগরি ওয়াইজ তোমাদের কাট অফটা বলে দেবো। আমার যতটুকু ঠিক লেগেছে আমি তোমাদেরকে আর বিভিন্ন জায়গা থেকে যে আমি দেখেছি যে স্টুডেন্টরা বা অ্যাসপারেন্টরা কীরকম মার্ক ক্যারি করেছে সেই দিক দিয়ে আমি তোমাদেরকে বলছি যে আমাদের ইউআর তুমি বা তোমরা এখান থেকে দেখে নাও যে ইউআরদের 56 থেকে 58, ঠিক আছে? এটা কম যাওয়ার চান্স নেই, 1-2 মার্ক বেশি বা 2-3 মার্ক বেশি হতে পারে, কিন্তু কম যাওয়ার চান্স নেই। এখানে আমি বলে দিলাম ইউআরের এটাই কিন্তু তোমাদের 100 মার্কসের মধ্যে যে ফাইনাল কাট অফটা আমি তোমাদেরকে বলে দিলাম ইউআরদের, ঠিক আছে? 56 থেকে 58, ঠিক আছে? এটা মেনদের জন্য এটা 56 থেকে 58। তো দেখো, তার থেকে যারা বেশি মার্ক তুলেছো তারা তো ভালো, তোমাদের মধ্যে অন্যরকম একটা কনফিডেন্স আসবে, তোমরা ইন্টারভিউ ভালো করবে। এবং যাদের এই নম্বরের ভিতরে তোমাদের আছে রিটেন এবং তোমরা এখন আইডিয়া করতে পারছো যে ইন্টারভিউ তো আমরা এই মার্কসের ভিতরে থাকবো, তাহলে তাদের জন্য তো ভালো। এবং যাদের নেই তোমাদেরকে আমি বলবো যে এখান থেকে তোমরা মন খারাপের কোনো বিষয় নয়, তোমরা ইন্টারভিউ ভালো করে দাও, তোমাদের অবশ্যই আগামী দিনে চান্স আছে এবং তোমরা এই মেরিট লিস্টে সুযোগটা পাবে যে নিজের নামটা যুক্ত করার জন্য, যদি তোমরা ইন্টারভিউটা ভালো করে দাও। তো ইউআরের এটা মেনদের জন্য আমি বললাম 56 টু 58, এর নিচে যাবে না। দেখো, এর নিচে যাওয়ার চান্সটা খুবই কম। এবং কেন আমি বলেছি, কারণ ইউআরের ভ্যাকেন্সিটা অনেকটাই এসসি নিয়ে নেবে, কারণ এসসিরাও অনেক ভালো মার্ক তুলেছে। তো তারা যখন ইউআরের কাট অফে আসবে তারা কিন্তু ইউআরের শূন্য পদগুলো পূরণ করবে। তোমরা আশা করি এটা বুঝতে পারছো এবং তোমরা এটা জানো, বিভিন্ন চাকরি সম্বন্ধে তোমাদের অভিজ্ঞতা আছে, তোমরা সেটা জানো। তো সেই দিক দিয়ে তার নিচে যাওয়ার 56 বা 58-এর নিচে যাওয়ার চান্সটা খুবই কম, 2-3 মার্ক উপরেও আসতে পারে। এবং আমি উমেনদের জন্য বলে দিই, যারা তোমরা রিটেন এক্সাম দিয়েছো, আগামী দিনে ইন্টারভিউ দেবে, তোমাদের কিন্তু 55+ থাকতে হবে, ঠিক আছে? আমি এটা বলে দিই, 193টা শূন্য পদ আছে। এখন এটার পিছনে একটা কারণ আছে, আমি বলে দিই। তোমাদের যে সংখ্যায় তোমরা রিটেন এক্সাম দিয়েছো তার একুরেট কিন্তু আমার কাছে কোনো ডাটা নেই। আমি এইটা যে দিয়েছি এখানে তোমাদের জন্য, যদি তোমাদের যে উমেন ক্যান্ডিডেট আছে তাদের সংখ্যা যদি কম হয়, তাদের সংখ্যা যদি কম হয় তাহলে এটা কিন্তু আরও নিচে যাবে, এটা 50 হয়ে যাবে। আর যদি তোমাদের সংখ্যাটা বেশি থাকে, রিটেন এক্সাম প্লাস ইন্টারভিউতে যদি তোমাদের সংখ্যাটা বেশি থাকে, তাহলে এটা 55-এর নিচে যাওয়ার চান্সটা খুবই কম। আমি ডিটেলসে তোমাদেরকে বলে দিয়েছি যে আমার এই উমেনদের যে রিটেন এক্সাম দিয়েছে তাদের সংখ্যাটা এবং আগামী দিনে ইন্টারভিউ যে দেবে তাদের সংখ্যাটা আমার জানা নেই। যখনই আমি জানবো তোমাদের জন্য নিয়ে আসবো এই তথ্যগুলা। তো এখন আপাতত আমার কাছে এই তথ্যটা নেই, আমি অনেক চেষ্টা করেছি কিন্তু আমি এই তথ্যটা পাইনি। তো আমি এতটুকু বলবো যে তোমাদের 55+ তোমাদের থাকতে হবে 100 মার্কসের মধ্যে রিটেন প্লাস ইন্টারভিউ মিলে, তাহলেই তোমরা মেরিট লিস্টে নাম আসার চান্সটা অনেক বেশি। এটা আমার ইউআর ম্যান এবং উমেনদের আমি কথা বললাম। এখন আসি আমাদের এসসি ক্যাটাগরি, ঠিক আছে? এখন আমি এসসি ক্যাটাগরি নিয়ে কথা বলবো। এসসি 100 মার্কসের মধ্যে আমি তোমাদের কাট অফটা দেওয়ার চেষ্টা করছি। দেখো, এসসিদের সংখ্যা কম, স্বাভাবিকের তুলনায় অনেক কম, তো সেই দিক দিয়ে তোমাদের কাট অফটা একটু বেশি যাওয়ার চান্স আছে এখানে। এসসি অ্যাসপারেন্ট তোমরা যারা যারা আছো, তোমরা কিন্তু রিটেনে যারা যারা ভালো মার্ক পেয়েছো তারা ইউআরদের যে শূন্যপদ সেটা কিন্তু পূরণ করবে এবং সেই জায়গায় তোমরা সুযোগ পাবে। যারা যারা ইউআরদের কাট অফে আসতে পারবে, ইউআরদের যে কাট অফ সেই জায়গায় যদি তোমাদের মার্ক আসে সেই জায়গায় কিন্তু তোমরা ইউআরদের যে শূন্যপদ সেটা কিন্তু পূরণ করবে। তো এখন তোমাদের একটা প্রশ্ন যে তোমাদের কাট অফ কত যেতে পারে, এসসি ক্যান্ডিডেটদের কাট অফ কত যেতে পারে? তো এখন আমি তোমাদেরকে বলছি যে এসসিদের কাট অফ কত যেতে পারে। এসসি এটা 100 মার্কসের বলবো আমি। দেখো, আমি ইন্টারভিউ এখনও বলছি যে ইন্টারভিউ হয়নি, এখান থেকে অনেক অ্যাসপারেন্ট হয়তো ইন্টারভিউতে বাদ পড়ে যাবে, অনেকে যাদের মার্ক কম আছে তারা কিন্তু সেই জায়গায় চান্স পেয়ে যাবে। তো এই জায়গাটা আমি বারে বারে বলছি, এটা তোমরা মনে রাখবে যে তোমাদের ইন্টারভিউটা খুব ইম্পর্টেন্ট, তোমরা ইন্টারভিউটা ভালো করে দেবে। তো এসসিদের যে মেইন কাট অফ, সরি মেনদের যে কাট অফ সেটা হলো 53 to 55। এটা একটু হাই যাবে, আগেও বলেছি মেনদের কাট অফ একটু হাই যাবে, কারণ তোমাদের এখানে শূন্য পদের সংখ্যা খুবই কম, স্বাভাবিকের তুলনায় খুবই কম, নর্মাল রেঞ্জে যেটা থাকে সেটার থেকে অনেক কম সেখানে। কিন্তু তারপরেও তোমাদের জন্য একটা পজিটিভ, এই শূন্য পদগুলোতে পজিটিভ দিক আছে যে তোমরা ইউআরদের যে শূন্য পদগুলো আছে সেখানে চান্স পাবে। তো কিছুটা হয়তো তোমাদের চিন্তা বিষয়টা কমে যাবে, চিন্তার বিষয়টা কমে যাবে। তো বুঝতে পারছো যে তোমাদের এই কাট অফটা থাকবে মেনদের। এখন তোমাদের প্রশ্ন থাকবে যে উমেনদের কি হবে। উমেনদের যারা যারা 50+ তোমাদের মধ্যে যারা উমেন অ্যাসপারেন্ট আছে, তোমরা যারা যারা রিটেনে 50+ তুলেছো, সরি রিটেন প্লাস ইন্টারভিউ মিলে যাদের 50+ আসবে, রিটেন প্লাস ইন্টারভিউ, শুধু রিটেনে নয়, রিটেন প্লাস ইন্টারভিউ মিলে যাদের 50+ আসবে তারাই কিন্তু মেরিট লিস্টে সুযোগটা করে নিতে পারবে, নিজের সুযোগটা করে নিতে পারবে।
আশা করি বুঝতে পারছো যে তোমাদের 100 মার্কসের মধ্যে রিটেন প্লাস ইন্টারভিউ মিলে তোমাদের 100 মার্কসের মধ্যে তোমরা যদি উমেন অ্যাসপারেন্ট হয়ে থাকো, তাহলে তোমাদের 50+ প্রয়োজন পড়বে মেরিট লিস্টে নিজের নামটা তুলে নেওয়ার জন্য, ঠিক আছে, বা নিজের সুযোগটা করে নেওয়ার জন্য ফাইনাল মেরিট লিস্টে। এটা আমি এসসি উমেনদের বললাম। আগে আমি বললাম যে এসসি মেনদের যে রিটেন প্লাস ইন্টারভিউ মিলে কিন্তু তোমাদের 53 to 55 কিন্তু হতে হবে, এটা হলো মেনদের, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো, এখানে কোনো রকমের সমস্যা নেই তোমাদের। যদি কোনো রকমের সমস্যা থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এখন আমি তোমাদেরকে বলছি আমাদের এসটি ভাই বোনদের কথা। দেখো, এসটিদের অনেক ভালো একটা শূন্য পদ আছে এখানে। টোটাল 100 মার্কের মধ্যে তোমাদের কত পেতে হবে? এসটিদের অনেক ভালো শূন্য পদ আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। মেনদের যেমন আছে তেমন ওমেনদেরও আছে। তো আর সাথে করে তোমাদের একটা পজিটিভ দিক যেমন এসসিদের থাকবে, সেই দিক দিয়ে তোমাদেরও থাকবে। তোমরা যারা যারা ভালো মার্ক ক্যারি করতে পারবে, তোমরা ইউআরদের যে শূন্য পদ সেখানে তোমাদের সুযোগটা করে নিতে পারবে। এটা আমি বারবার বলছি। আর আবারও আরেকটি কথা বলছি যে ইন্টারভিউ এখনও কিন্তু হয়নি, তো ইন্টারভিউতে অনেকেই কিন্তু নিচের সারির থেকে উপরের দিকে উঠে আসবে এবং তোমাদের সুযোগটা তোমরা করে নিতে পারবে। তারপরে আমি এখন তোমাদের কাট অফটা বলছি যে কত যেতে পারে 100 মার্কসের মধ্যে রিটেন প্লাস ইন্টারভিউ মিলে তোমাদের এসটি ভাই বোনদের মধ্যে এসটি মেনদের জন্য 47 থেকে, এটা একটু কম যাবে, এসটিদের এত হাই যাবে না, কারণ শূন্য পদ অনেক আছে তোমাদের জন্য। 47 থেকে 50, রিটেন প্লাস ইন্টারভিউ মিলে 47 থেকে 50 তোমাদের, তোমরা এখানে আশা করতে পারো তোমাদের এই কাট অফটা থাকবে। তার থেকে তোমাদের 1-2 মার্ক কমতে পারে এবং এসটিদের 1-2 মার্ক বাড়তে পারে আমি বললাম। কিন্তু এসসিদের যে আমি কাট অফটা দেখিয়েছিলাম সেটা কিন্তু কমার চান্স খুবই কম বা নেই বললেই চলে। তোমাদের আরও 1-2 মার্ক বাড়তে পারে, কিন্তু এসসিদের কিন্তু কমার চান্সটা খুবই কম। কিন্তু আমাদের যে এসটি ভাই বোনেদের যে এই মেনদের যে ভাই বোনেদের মধ্যে যে মেনদের যে আমি কাট অফটা দেখালাম, তার মধ্যে 1-2 মার্ক কমতে পারে, আবার 1-2 মার্ক বাড়তেও পারে। এটা তোমাদের ইন্টারভিউ রেজাল্টের পরে একটু চেঞ্জ হতে পারে, কিন্তু তেমন পরিবর্তন, তেমন বেশি মাত্রায় কিন্তু কোনো পরিবর্তন আসবে না, ঠিক আছে। এটা হলো আমাদের মেনদের জন্য, এসটি মেনদের জন্য, ঠিক আছে। এখন আমি এসটি উমেনদের জন্য বলে দিই।
এসটি উমেনদের জন্য যারা 45+ আছে, 45+ আছে, তাদের কিন্তু ফাইনাল মেরিট লিস্টে নামটা নথিভুক্ত করার সুযোগ কিন্তু অনেক বেশি। যারা 45 মার্ক তুলে নিতে পারবে, রিটেন প্লাস ইন্টারভিউ মিলে তোমরা যারা যারা 45 তুলে নিতে পারবে বা মার্কটা কিন্তু তোমরা যারা যারা ক্যারি করতে পারবে 100 মার্কসের মধ্যে রিটেন প্লাস ইন্টারভিউ মিলে 45, দেখতেই পাচ্ছ রিটেন প্লাস ইন্টারভিউ মিলে 45 যাদের যাদেরই থাকবে, তোমরা কিন্তু মেরিট লিস্টে তোমাদের নাম কিন্তু থাকবে, এটা আমি বলে দিলাম। এক দু মার্ক কমতে পারে বা এক দু মার্ক বাড়তে পারে, তোমাদের এসটি উমেনদের কথা বলছি আমি, এটা সময়ের সাথে একটু চেঞ্জ হতে পারে, যেহেতু তোমাদের ইন্টারভিউ হয়নি এখনও, তো এটা তোমরা সকলেই বুঝতে পারছো, কিন্তু তেমন বেশি কোনো তফাৎ থাকবে না, ঠিক আছে। আমি ইউআর, এসসি, এসটি এবং আমাদের যে মেন উমেন এসব নিয়ে বিভিন্ন কাট অফ আমি দেখালাম তোমাদেরকে। এখন তোমরা তোমাদের মতামত এই কাট অফগুলো দেখার পর তোমরা তোমাদের মতামত জানাতে পারো কমেন্ট বক্সে যে আর কি কি থাকতে পারে। দেখো অনেকের মার্ক ভালো আছে, তারা তাদের দিক দিয়ে বিবেচনা করে বলবে যে ইউআরদের 65, 70 এরকম বলে দেবে। দেখো সবার দিক দিয়ে দেখলেও এই জিনিসটা বিবেচনা করা যায় যে আমি শুধু একজনকে দিয়ে বিবেচনা করতে পারবো না বা এটাকে যাচাই করতে পারবো না, আমার সবার জন্য কথাটা বলতে হবে এবং সবার মার্কটা দেখেই একটা কাট অফ বের হবে। একজনের বা দুজনের বা ধরো 10-15 জনের এখানে বেশি মার্ক থাকতেই পারে, একটা পরীক্ষায় তো 10-15 জন বেশি মার্ক পেতেই পারে। তো এই কাট অফটা দেখার পর তোমাদের মধ্যে অনেকেই বলতে পারে যে আমাদের ইউআর ক্যান্ডিডেটদের মধ্যে অনেকেরই মার্ক ভালো আছে, অবশ্যই থাকতে পারে, তারা উপরের সারিতে থাকবে, কিন্তু আমাদের মধ্যের সারিতে সবাইকে নিয়ে বিবেচনা করতে হবে। যাদের মেরিট লিস্টে নাম আসার চান্স অনেক বেশি তাদেরকে নিয়ে বিবেচনা করতে পারবে, সরি করতে হবে। এবং এখনও পর্যন্ত ইন্টারভিউ হয়নি সেটাও মাথায় রাখতে হবে। তো অনেক আছে যারা নিচের সারিতে আছে, যাদের ইন্টারভিউ অনেক ভালো হবে, তারা কিন্তু উপরের সারিতে আসার চান্স আছে। তো আমি এটাই তোমাদেরকে বলছি, ইন্টারভিউটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ইন্টারভিউটা ভালো করে দাও, এটাই আমি বলবো তোমাদেরকে। আর আগামী দিনে আমি তোমাদের জন্য ইন্টারভিউর যে তোমাদের পুলিশ কনস্টেবলের যে ক্রস কোয়েশ্চেন অতিরিক্ত পরিমাণে করা হয় বিভিন্ন রাজ্য, আমরা এটা দেখেছি যে ত্রিপুরা পুলিশ কনস্টেবলের যে এক্সামগুলো বা ইন্টারভিউগুলো হয়ে থাকে সেখানে প্রচুর পরিমাণে ক্রস কোয়েশ্চেন করানো হয় বা করা হয়। সেখানে তোমাদের যে জব সম্পর্কিত বিভিন্ন কোয়েশ্চেন করানো হয়। তো এই বিষয় নিয়ে আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসব, তোমরা আগামী দিনে এই ভিডিওগুলো এই চ্যানেলেই পাবে। তো তোমরা দেখতে পারবে এবং এখান থেকে অনেক কিছু শিখতে পারবে। আমি তোমাদেরকে সব কিছু সময় মতো দিয়ে দেবো। তো তোমাদেরকে আমি আগেও একটা ভিডিও দিয়েছিলাম ইন্টারভিউতে তোমরা কীভাবে কী কী করতে হবে বা কী কী করণীয় বা কী কী করণীয় নয়, এসব নিয়ে আমি ভিডিও এনেছিলাম। তোমরা যদি না দেখে থাকো তাহলে ডেসক্রিপশনে আমি ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিও। আর আজকে যে আমি কাট অফটা নিয়ে আসলাম সেটা নিয়ে তোমাদের মতামত তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। এবং তোমরা যদি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন না হয়ে থাকো তাহলে তোমরা জয়েন হয়ে যাও এখনই। তোমরা বিভিন্ন ধরনের তথ্য ওই গ্রুপে পেয়ে যাবে এবং আমাদের প্রিয় অ্যাসপায়ারেন্টদের সাথেও তোমরা কথা বলতে পারবে। তোমাদের কাছে এতটুকুই বলার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক এবং ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করবে এবং তোমরা আজ প্রথমবার চ্যানেলে ভিজিট করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি তোমাদের জন্য প্রতিদিন ভালো এবং গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। দেখা হবে নেক্সট ভিডিওতে এমনই কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।